তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইজ আজকে রাত্রেবেলায় ভিডিও স্টার্ট করলাম। তো এখন আছি আমাদের গ্রামের পরে, মানে পাশে গ্রামে। তো এখন বাজছে মোটামুটি সাড়ে আটটা মতো, ঠিক আছে। তো ফার্স্ট টাইম মানে প্রথম বছরে বলতে এবছরে ফার্স্ট টাইম মেলা ঘুরতে যাবো আজকে। হ্যাঁ, তো কোন মেলা যাবো তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আর আমার সাথে কে কে আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। তো গাইজ দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমার সাথে কে কে আছে। হুম, মানে আমাদের গ্রামেরই আর কি দুটো ছেলে। তো এর হচ্ছে বাইক। তো মেলাতে আরও সব ছেলে গিয়েছে, আমাদের পাড়ার ছেলে, মানে আমাদের সব বন্ধু গিয়েছে, ভাইপো টাইপো সব আছে, গিয়েছে ওরা। তো আমাদের একটু লেট হয়ে গেল যাতে, তো আছি আমরা, তার লেগে এখানে মানে ভিডিওটা স্টার্ট করলাম আর কি। অনেকদিন মানে গাড়ি থেকে নেমে এসেছি বলে অন্য মানে এমনি ভিডিও দেওয়া নাই, ঠিক আছে, ইউটিউবে অনেকদিন ভিডিও মানে ব্লগিং করা নাই। তো আজকে ভাবছি যে আজকে একদিন যেছি আমি ভিডিওটা করে। তো আজকে ফার্স্ট টাইম মানে মেলা যাবো, ঠিক আছে, খুব মানে একবারে দারুণ এনজয় হবে। তো ভিডিওটা দেখতে থাকো, কী কী করবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর চলো আগে রাত্রেবেলায়, তো রাত্রেবেলায় মানে খুব একটা ব্যাকগ্রাউন্ড নেওয়া যাবে না, ঠিক আছে। তো একবার চলো দেখা হয় তোমাদের সঙ্গে মেলাতে। গাইজ ফাইনালি মেলা চলে এলাম, ঠিক আছে। তো দেখনে এই যে পার্কিং বলতে এখানে গাড়ি পার্কিং করলাম। আর এই হচ্ছে মেলা, ছোট্ট করে মেলা। তো আমাদের গ্রামের পাশে গ্রামের সব বন্ধুগুলো আছে। তো লাইটে যেহেতু আমার দেখাচ্ছি, তাহলে কে কে আমার সঙ্গে আছে। লে লে তোদের ফেসগুলো দেখা একবার। এ হাসান মুখটা খুলো একবার, হাসান মুখটা খুলো একবার। তো বন্ধু বন্ধু বলতে এ কটা আছে, ঠিক আছে। তো আমরা এলাম প্রথম বছরে মেলা এলাম, প্রথম বছরের মেলাটা একবার দেখলেও মানে খুব একটা বড় নয়, ছোট্ট করে বলতে পারো। আর আর যেটা মানে মেন মেন জায়গায় যাবো এখন, চল আয়।
প্রোগ্রামটা অনেকক্ষণ ধরে হবে, পারলে তোমরা বসে পড়ো, ঠান্ডা দিন আছে, বসে বসে দেখলে ভালো লাগবে না, দাঁড়িয়ে থাকলে হাওয়া লাগবে, ঠান্ডা লাগবে।
এরো গাইস মেন জায়গা, ঠিক আছে, মানে যেখানে গান হবে ওটা তোমাদের একবার দেখাচ্ছি, ঠিক আছে। দাঁড়াও দেখতে থাকো ভিডিওটা।
আর যারা বেশি ঠান্ডা লাগছে চারটে করে ডিম খেয়ে নাও, ডিম খেয়ে নাও, ডিম খেয়ে নাও, তোমাদের শরীরটা ভালো হবে, শরীরটা ভালো হবে।
তো দেখতেই পাচ্ছ মানে মেলাটা বসেছে, ওপরে এদিকে মাইকের আওয়াজে কিছু শুনতে পাচ্ছি না।
মিউজিক মাস্টার, তবে নিউ চাঁদনি আপনার শুভ উদ্বোধন রজনী প্রথম মেলার প্রথম অনুষ্ঠান শুরু করার আগে কৌশিকা খারাপ।
তো গাইস চলো ভালো থেকো, ভিডিওটা এতটুকুই, টাটা।